দেখো এটা সলিউশন যদি আমি করি, সলিউশন, আচ্ছা এই সলিউশনটা করতে গেলে আমাকে লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে? 2x plus 2 divided x is equal to 3। এটা আমার অঙ্ক, কিন্তু কোসে মান নির্ণয় করা এটা। এখন প্রশ্ন হলো দেখো এই 2x 2 এই জায়গায় কি কোনো 2 আছে, মানে x এর সাথে 2 আছে না, তাহলে এই 2টাকে আমাকে রাখা যাবে না। তাই দেখো কি করি, বা আমি এই 2টা কমন নেই, এই 2টা কি নেব, কমন নেব, তাহলে নিলে কি আমার থাকতেছে x plus এই 2 দিয়ে 2 যদি আমি ভাগ দিই থাকতেছে আমার কত 1, কি থাকে 1, এই 2 দিয়ে 2 যদি আমি ভাগ দিই থাকতেছে আমার কত 1, আর নিচে থাকতেছে আমার x is equal to কি থাকে 3। এবার মনোযোগ দাও, এই 2টা এই পুরো অংশটার সাথে গুণ আকারে আছে, তাহলে ডান দিকে আমি যখন পক্ষান্তর করব তখন হবে কত বলো, গুণ থাকলে হবে ভাগ, তাহলে x plus 1 divided x is equal to, তাহলে থাকে 3 ডিভাইডেড কত থাকে, এটা গুণ আছে ওইদিকে যে কি হয়ে গেল ভাগ হয়ে গেল, তো এটা পাইলাম আমরা এটার মান। আচ্ছা এখন আমাকে যেহেতু এই অংশটার মান নির্ণয় করতে বলছে, তাহলে আমাকে লিখতে হবে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি একটু দেখো, প্রদত্ত রাশিটা আমি তুলি নেই, এ স্কোয়ার মানে x square divided 1 divided x square. এটা অঙ্ক করার সময় আমাকে দেখতে হবে মানের মধ্যে কি চিহ্ন আছে, মানের মধ্যে যা থাকবে তাই কিন্তু আমাকে অ্যাপ্লাই করতে হবে। তা দেখো আমরা সাধারণত এর মধ্যে সূত্র শিখছিলাম যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি জানি, a plus b whole square minus 2ab। আরেকটা সূত্র শিখছিলাম a square plus b square, তাহলে a minus b whole square plus 2ab। আসলে এগুলো মানের উপর নির্ভর করে, এটি যদি প্লাস থাকে, মানের মধ্যে যদি প্লাস থাকে তাহলে এটি প্লাস হবে, এটি যদি মাইনাস থাকে এই জায়গায় কি হবে মাইনাস হবে। তাই দেখো এটাকে ধরি এ, এটাকে ধরি বি, দেখো এটি স্কোয়ার আছে, এটি স্কোয়ার আছে, কিন্তু এটি কি দুইটে স্কোয়ার মিলিয়ে একটা হয়েছে, তাহলে অবশ্যই এটি দুইটা স্কোয়ার মিলিয়ে কয়টা হওয়ার কথা একটা, তাহলে এক্স যেহেতু প্লাস আছে হোল স্কোয়ার, দেখো এই যে দুইটা স্কোয়ার মিলে একটা হয়েছে, তাহলে এটি যদি প্লাস হয় এটি কি হবে মাইনাস, সুতরাং কি হবে 2, এটি এ বলতে এটি এটা বসছে, তাহলে এটি এ বলতে কাই এক্স, এটি বি বলতে কোনটা বসছে, এটি এটা বসছে, তাহলে এটি বি বলতে 1 ডিভাইডেড 1 ডিভাইডেড এক্স। এখন একটু মনোযোগ দাও, এখন একটু মনোযোগ দাও, এটা আমার অঙ্ক ওগুলো না, এটা রাফ করতেছি আমি, এগুলো হচ্ছে রাফ। তাই দেখো এই এক্স এই এক্স কাটা, এটা উপরে আর এটা নিচে কাটা যায়, না কাটলেও অসুবিধা নেই, মনে মনে কলা খাওয়ার মতন হিসাব করলেই হয়। তো দেখো এক্স প্লাস 1 ডিভাইডেড এক্স এর মান কত, 3 ডিভাইডেড 2, তার উপর হোল স্কোয়ার মাইনাস 2। এখন দেখো তো এটা দ্বারা বোঝাচ্ছে 3 এর বর্গ কত 9, আর এটা দ্বারা বোঝায় 2 এর বর্গ, অর্থাৎ 2টা 2 গুণ দিলে কত হবে 4।
2। এখন আমি এটাকে লসাগু করবো, দেখা যাচ্ছে তো না? দেখো তাহলে এর নিচে মনে মনে একটা কিন্তু 1 আছে, তাহলে 1 আর 4-এর লসাগু কত হয়? 4। তাহলে 4 দিয়ে 4 যদি আমি ভাগ দিই বিড়াই কত আমার 1, 1 দিয়ে যদি মানে 1 বিড়ায়, 1 দিয়ে যদি 9 গুণ দিই তাহলে 9 অক্ষে 9। তাহলে এই 4 দিয়ে ডাই মানে ডিরেক্ট কিউব যদি আমি গুণ দিই 4 দুগুণ কত হবে? 8। এবার মনোযোগ দাও, 9 থেকে 8 গেলে কত থাকে? 1, আর নিচের মধ্যে কত থাকে? 4। এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। আশা করি বোঝা যায়। আজকে এই পর্যন্ত।